আছে, সুমি আছে।
তুমি দাদা দিদি সাপোর্ট করো,
দেখো মিতু, মিতুদি ভাই খাওয়া হয়েছে? না না এখনো খাওয়া হয়নি।
তুমি দাদা দিদি সাপোর্ট করো, বৌদি সাপোর্ট করো, দিদি সাপোর্ট করো।
সবাই দাদা করো,
বাকি তুমি সুমির সাথে কথা বলো।
খাওয়া হয়নি গো। সুমিদিকে ভালোবাসা দিচ্ছে।
রানী অরবিন্দ ভাইকে ভালোবাসা দিচ্ছে। সুমি বিউটি বোনকে কেমন আছো?
বিউটি দি তুমি, বিউটি দি কেমন আছে?
রানী বনুকে ভালোবাসা দিচ্ছে, সায়ন সুমিকে ভালোবাসা দিচ্ছি। মিতাদি আমি এখন আসি, আমাদের আবার রাত দুটো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ গুড নাইট রানী।
উঠতে হবে। আচ্ছা ঠিক আছে রানী।
তুমি কি ইয়ে উপোস করছো নাকি রানী?
হ্যাঁ রোজা।
রোজা করছো?
সুমিদি আমি খুব ভালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো? বিউটি বোন বলছে। ভেঙ্কটেশ ভাইয়া আছে। বিউটি, বিউটি দি আমি খুব ভালো আছি গো।
দিদি আমি ভালো আছি। বিউটি দি তুমি তোমার বাড়ির সবাই কেমন আছে?
বিউটি দি তোমার বাড়ির সবাই কেমন আছে?
বলছি বাই আঙ্কেল, কাল বাই আঙ্কেল, কাল কথা
গুড নাইট। দেব একটু থাকো প্লিজ, আমার কথায় কিছু মনে করো না, কারণ আমি সরি তোমার কাছে সরি চাইছি।
কাল কথা হবে। একটু থাকো, চলে যাচ্ছ। তোমার ডিনার হয়েছে? তোমার ডিনার হয়েছে দেব?
আর আমি তোমার, তুমি না অন্য একজন এসেছিল, আমি তোমাকে তার কথা ভেবেছি।
মিঠু দিদি ভাই কেমন আছে? बंगाली में क्या लिख रहा है बाबा?
वो पूछ रही है कैसी हो, फिर भी डिनर हुआ आपका, ये, ये बात पूछ रही है।
দাদা দিদি আমি তোমাদের সাহায্য সাহায্য বাঁচতে চাই। নিজের আবার কি? Rani all friends good night.
Good night Rani.
দিদি খেয়ে শুয়ে পড়ছি গো, আবার বোন আবার বোনের বিয়ে হলো, অষ্টমঙ্গলা ছিল।
শুয়ে আছি গো।
ও আচ্ছা,
আমিও বিয়ে বাড়ি থেকেই এসছি কিছুদিন আগে, এই রবিবারে শনিবার এসছি।
কি দিয়ে করি পুরুষ, কি দিয়ে করি পূরণ,
তোমার অফিসের জায়গাটা কি হলো?
কি দিয়ে করি পূরণ দাদা তোমার মনের আশা, তোমার তরে রইল রইল আমার গতির ভালোবাসা। বাহ কি দিলে!
গভীর ভালোবাসা।
একটু দিদি, একটু দিদি দিদির সম্বন্ধে একটু কবিতা লেখো, আর ভালো লাগবে। দিদি নাহলে রেগে যাবে, দিদি দিদি রেগে যাবে।
আমাদেরকে কে, মেয়েদেরকে কেউ ভালোবাসে না।
হ্যাঁ ডিনার ডিনার ও আচ্ছা ডিনার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা দেব তুমি থাকো কোথায়? সুমিদি আমার বাড়ি সবাই ভালো আছে, তোমার বাড়ির সবাই কেমন আছে? রানী কি মুঝে রাত टू पी एम को उठना है, ठीक है।
মিতুদি তোমার বোনের বিয়ে ছিল দেখলাম, আমারও বোনের বিয়ে ছিল। হ্যাঁ আমার বোনের বিয়ে ছিল, এই তো রবিবার শনিবার আসলাম আমরা, একেবারে অষ্টমঙ্গলা ওরা এসছে, ওরা চলে গেছে, তারপরের দিন ওরা অষ্টমঙ্গলায় থাকেনি, একদিন যেদিন এসেছিলো সেদিনই বিকেলে চলে গেছে, সকালে এসেছিলো আর বিকেলে চলে গেছে, আর আমরা পরের দিন দুপুরে চলে এসেছি ওই বারোটার দিকে।
সুমি আজ আসি গো। মিতাদি আমি আমি কিন্তু আজ রাত রাত দুটোয় লাইভে লাইভে আসবো, এসো প্লিজ। ও আচ্ছা, হ্যাঁ কাটোয়াতে থাকো তাই তো, ঠিক আছে। আচ্ছা তুমি কি চাকরি বাকরি করো দেব, না পড়াশোনা করো? ওই রাত দুটোর সময় যে রানী আসবে, তোমার যেতে বলছি।
কোথায়
ওই যে রানী। পিঙ্কি দি তোমার ডিনার হলো?
দেখেছি একটু টানলেই উপরে চলে যায়, এখন এমনি করে দিয়েছে না, চলে যাবে।
রিপন শোনাই
ভালো।
ভালো আছে গো, ঘুমিয়ে গেল। ও রানীকে ডাকছে। আচ্ছা ভেঙ্কিজি রাত বারো বাজে লাইফ মে
আমি এখন বাপের বাড়িতে আছি।
আউঙ্গি তো।
আমিও ছিলে থাকতাম, শুধু ছেলে স্কুল কামাই হয়ে যাবে ছুটি, ওই জন্য।
আমি এখন বাপের বাড়ি আছি।
তাও তো আমি গেছিলাম কিবার দিন, ও রবিবার দিন গেছি, আর শনিবার দিন এসছি, আর সোমবার থেকে স্কুল ছিল ওই জন্য।
সূর্যোদয় টাটা ভাই। হ্যাঁ টাটা ভাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
সোমবার তো আজকে না, আজকে তো স্কুল ছিল বলে যেন মনে হচ্ছে কতদিন হয়ে গেছে বাড়ি এসছি,
হুম সুমি রিপন ভাই সবাই কেমন আছে?
সবে দুদিন হয়ে মানে শনিবার রাত হলো,
এই বিউটি রেগে যাচ্ছে কেন রানীর প্রতি?
সবে এক রাত হলো, তাও ভুলে গেছি, মনে হচ্ছে না অনেক দিন অনেক দিন হয়ে গেছে।
ফোরটিন ইয়ার, আচ্ছা চোদ্দ বছর বয়স, তার মানে পড়াশোনা করছো। কি নিয়ে, কোন ক্লাসে পড়ছো? সুমি আমার বাড়ি সবাই খুব ভালো আছে। রানী দি।